মিরপুরের উইকেটের পাশে চাষ হচ্ছে পুঁই শাক, এমন খবরে আলোচনা তো হয়েছেই। সেই পুঁই শাকের বাগান দেখে হতভম্ব হয়েছেন পিচ কিউরেটর Tony Hemming পর্যন্ত। অনেকে করেছেন হাসি তামাশাও। তারপরই কেটে ফেলা হয়েছে সেই পুঁই শাকের বাগান। এখন মিরপুরে তার কোনোই অস্তিত্ব নাই। Tony Hemming এসব ব্যাপারে খুব সিরিয়াস। উইকেটের পাশে যে আগাছা বা অন্য ফলফলাদির গাছ ছিল তা একদিনের ব্যবধানে সাফ হয়ে গেছে। অর্থাৎ হ্যামিংয়ের তত্ত্ব অনেকটা এমন, ক্রিকেট মাঠে চলবে শুধু ক্রিকেটই, অন্য কিছু না। তবে একটা প্রশ্ন, মাঠকর্মীরা গামিনী সিলভাকে ভয় পেতেন এমন অভিযোগ করেছেন অনেকেই। টনি হ্যামিংয়ের বেলাতেও কি তেমন কিছু হবে, সেই শঙ্কা অবশ্য কম। হ্যামিং প্রফেশনালিজমে সিরিয়াস হলেও এমনিতে যথেষ্ট বিনয়ী। প্র্যাকটিস উইকেটের পাশে ফল ফলাদি বা শাকসবজির গাছ থাকা কি খুব খারাপ কিছু? আমি জানি না, হতে পারে। তবে দুনিয়ায় এমন অনেক ক্রিকেট স্টেডিয়াম আছে যেখানে মাঠের মধ্যেই গাছ দেখা যায়। ইংল্যান্ডের কেন্টারবরির সেন্ট লরেন্স ক্রিকেট গ্রাউন্ড তার মধ্যে একটা, যে মাঠটা অনেক বিখ্যাত এবং নিয়মিতই সেখানে খেলা হয়। তবে সেই মাঠটা ঠিক বাউন্ডারি লাইনের পাশেই কিন্তু একটা বিশাল গাছ আছে। সেই গাছটা একবার কাটা হয়েছিল এবং পরবর্তী সেটা বিক্রি করা এবং পরে আবারও গাছ লাগানো হয়। অর্থাৎ সেই গাছটাকে ধরা হয় তাদের ঐতিহ্যের একটা বলে। মিরপুরের ইনডোরের আউটারে পুঁই শাকের গাছ ছিল, সেটা নিয়ে তোলপাড় হয়েছে, খুবই স্বাভাবিক। Tony Hemming অবাক হয়েছে, তিনি হয়তো অতীতে যেখানে কাজ করেছেন সেখানে এইসব কিছু দেখেননি, তার অবাক হওয়াটাও স্বাভাবিক। এবং এটা যে খুব ভালো কিছু তেমনটা বলার আসলে কোনো অবকাশ নাই। সেই গাছগুলো আসলে কেটে ফেলা হয়েছে এবং একদম পরিষ্কার সাফাই করে ফেলা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, অনেকে ভাবছেন যে মিরপুরের মূল উইকেটের পাশেই বোধ হয় বা মূল প্র্যাকটিস গ্রাউন্ড যেটা, সেখানে মূল উইকেটের পাশেই বোধহয় গাছ, এবং সেই গাছের কারণে বা পুঁই শাকের গাছের কারণে প্র্যাকটিসে খুব বেশি সমস্যা হচ্ছে। সেই ধারণাটা আসলে সঠিক না। এবং অনেক দিন ধরে বাংলাদেশের ক্রিকেটাররা এখানে অনুশীলন করছে এবং সেই গাছের কারণে আসলে কারোই কোনো রকম সমস্যা হয়নি। তবে সব কিছুর মধ্যে একটা ডিসিপ্লিন আছে, সেই ডিসিপ্লিনের কারণেই আসলে হ্যামিং এমনটা করেছেন বা অবাক হয়েছেন। এবং পরবর্তীতে সেই গাছগুলো অভিযোগ হোক বা জানানো হোক, যে কারণেই হোক গাছগুলো কেটে ফেলা হয়েছে এবং পুরোপুরি সাফাই করে দেওয়া হয়েছে। মিরপুর স্টেডিয়ামে মাঠকর্মীর বেশিরভাগ মাঠকর্মী আসলে স্টেডিয়ামের ভেতরেই যে ছোট্ট রুমগুলো আছে বা রুমগুলো আছে সেখানে থাকেন, সেখানে থেকেই তারা কাজ করেন। এটা অনেকটা তাদের বাড়ির মতো। আমার বাড়ির উঠানে যেরকম গাছ রোপণ করে উঠানের পাশে খালি জায়গা পেলে তারাও হয়তো সেটা করেছিলেন, তাদেরও আসলে দোষের কিছু নাই, খুব বড় কিছু না। তবে খবর যেটা, যে সেই গাছগুলোর অস্তিত্ব আর এখন নাই। তবে এই ঘটনাকে আসলে খুব বড় ঘটনা করে দেখারও সুযোগ নাই। গাছগুলো পরিষ্কার হয়ে গেছে। Tony Hemming হয়তো এখন দেখলে আবারও অবাক হতে পারেন যে তার কথায় গাছগুলো কেটে ফেলা হয়েছে, এমনটাই আসলে খবর। মাহফুজ প্রত্যয়, BDCricTime।